Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো খাকি the Bengal chapter সিরিজটা নিয়ে। আজকে নেটফ্লিক্সে বারোটার সময়, বেলা বারোটায় মুক্তি পেলো এই সিরিজটা। আমি ভেবেছিলাম যে রাত বারোটার পর মুক্তি পাবে, এবং আমি ওয়েটও করেছিলাম আর কি, অপেক্ষায় ছিলাম যে সিরিজটা রিলিজ করে যাবে আর কি রাতের দিকে। প্রায় রাত দেড়টা অবধি ওয়েট করেছিলাম। তো তারপর গুগলে সার্চ করলাম যে রিলিজ টাইমটা কখন, তো দেখালো দেড়টা পিএম আর কি, মানে দুপুর দেড়টা, যেটা আজকে রিলিজ করতো আর কি। তো দুপুর দেড়টায় আসেনি, এক দেড় ঘন্টা আগে এসেছে আর কি, বারোটার সময় মুক্তি পেয়ে গেছে। এমনই হয় অনলাইনে যে সমস্ত কাজ আসে টাইমের বেশ আগেই চলে আসে আর কি। তো যাই হোক, ফাইনালি এই সিরিজটা মোস্ট অ্যান্টিসিপেটেড একটা সিরিজ ছিল যেটা মুক্তি পেয়ে গেছে। তো Khakee the Bengal chapter total সাতটা এপিসোড এই সিরিজটা, এবং প্রত্যেকটা এপিসোডের যে ডিউরেশনটা, প্রথম এপিসোডের ডিউরেশন ছিল প্রায় এক ঘন্টা, তারপরে পঞ্চাশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এরকম একটা ডিউরেশন আছে, প্রায় সাড়ে ছয় ছ ঘন্টার এরকম একটা আর কি টোটাল ডিউরেশন এই সিরিজটা। তো আমার এই সিরিজটা কিন্তু দারুণ লেগেছে, এবং কিছু ইনসাইডার আপডেট ছিল যে চ্যাপ্টার ওয়ানের থেকে চ্যাপ্টার টু বেটার হয়েছে। সত্যি ডেফিনেটলি শিওর যে এটা আপনাদের ভালো লাগবে। সব থেকে বড় কথা, বাংলার দর্শকদের খুব এন্টারটেন করবে আর কি এই সিরিজটা। তার কারণ হচ্ছে সেই ভরপুর বাঙালিয়ানা রয়েছে, বাংলার গল্প, বাংলা ভাষা রয়েছে, বাংলার কালচার রয়েছে, পাশাপাশি কলকাতার বিভিন্ন দৃশ্য। আপনারা এখানে হাওড়া ব্রিজ পাবেন, এখানে আপনারা প্রিন্সেপ ঘাট পাবেন, আপনারা হুগলি সেতু পাবেন, আহ কলকাতার বিভিন্ন গলি গালা, রাতের দৃশ্য, সব মিলিয়ে কিন্তু আপনাদেরকে মানে বিশেষ করে বাংলার দর্শককে আর কি এঙ্গেজ করে রাখবে এবং এনজয় দেবে। সেই বাঙালি ফিলটা, বাঙালি যে ব্যাপারটা আর কি, সেই লুক অ্যান্ড ফিলটা খুব ভালো ওয়ার্ক করেছে আর কি টোটাল এই সিরিজটার মধ্যে। আরেকটা কথা যেটা আমরা বারবার বলে থাকি যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ভালো লেখকের অভাব রয়েছে, ভালো পরিচালকের অভাব রয়েছে, এটা কিন্তু প্রমাণিত হচ্ছে। কারণ এরকম একটা সাহসী কাজ, এরকম একটা সাহসী গল্প বাংলা ইন্ডাস্ট্রির মুভি মেকারদের কাছে কখনোই মানে সেটা সম্ভব ছিল না আর কি। সেই সাহসটা তারা দেখাতেই পারতো না। এই সাহসটা দেখালো বাংলার লোকজন, মানে বাইরের লোকজন সরি। সেখানে নীরজ পান্ডে রয়েছে, সেখানে দেবাত্মা মণ্ডল রয়েছে। আমি প্রথমত ভেবেছিলাম যেহেতু প্রথম একজন মানে নতুন একজন পরিচালক আর কি এমন একটা বড় প্রজেক্ট করছে, পাশে তার তার পাশে অনেক সাপোর্ট অবশ্যই রয়েছে, বাট নতুন পরিচালক, এর আগে তার শুধুমাত্র একটা কাজ ছিল আনলক বলে একটা একটা শর্ট ফিল্ম বা একটা ফিল্ম রিলিজ করেছিল, যেটা বোধহয় জি ফাইভ এসেছিল আর কি, যেটা খুব একটা হয়তো পপুলারিটি পায়নি আর কি। তবে খাকি the Bengal chapter দেখে সত্যি বলতে সবাই মুগ্ধ হবে, দারুণ। মানে তার কাজ দেখে আমি মানে সিরিয়াসলি অবাক হয়েছি আর কি, যেটা খুব ভালো লেগেছে, আউটস্ট্যান্ডিং এক কথায়। সব থেকে বড় কথা, ফাইনালি আমাদের সুপারস্টার জিৎ, আমাদের বসের কামব্যাকটা হলো, যেটা নেটফ্লিক্স করে দেখালো, যেটা নীরজ পান্ডে করে দেখালো, দারুণ লাগছে সত্যি বলতে। এই সিরিজটা দেখার পরে আমি বলবো এখানে শুধুমাত্র জিৎ ফ্যানেরা নয়, কিন্তু বাংলার প্রত্যেকটা দর্শক জিৎদার এই কাজটা দেখে খুবই খুশি হবে। তার কারণ এই সিরিজটার মধ্যে জিৎদার সুপারস্টার ব্যাপারটাকে বা সেই খ্যাতিটাকে গুরুত্ব দেওয়া হয়নি, তার অভিনেতা সত্তাটাকে আনা হয়েছে। অবশ্যই তার মধ্যে তার সোয়াগ, তার অ্যাটিটিউড, তার লুক, তার অ্যাকশন অবতার, সেটাকেও ইউজ করা হয়েছে এবং সব মিলিয়ে ব্যালেন্স ছিল আর কি চরিত্রটা। এছাড়া জিৎদার ফ্যানেরাও খুব খুশি হবেন এই সিরিজটার মধ্যে জিৎদার ধামাকাদার, সেই ধামাকাদার এন্ট্রি ছিল আর কি, জিদ্দা থাকবে এবং ধামাকাদার এন্ট্রি হবে না, এটা হতেই পারে না আর কি, যেটা দারুণ লাগলো। এছাড়াও এটা আমরা বারবার দেখেছি যে জিৎদার অভিনেতা সত্তাটাকে যখনই ইউজ করা হয়েছে বা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তখনই কিন্তু জিদ্দা জাস্ট ফাটিয়ে দিয়েছে। এরকম অনেক কাজের উদাহরণ রয়েছে। এবার আমরা কথা বলি খাকি the Bengal চ্যাপ্টারের গল্পটা নিয়ে। তোমরা হয়তো এই সিরিজটার টিজারটা বা ট্রেলারটা দেখে নিয়েছো, তো গল্প সম্বন্ধে একটু হলেও ধারণা থাকবে। তবে গল্পটা হচ্ছে কলকাতার একটা ডার্ক সাইড নিয়ে। নাইনটিজের দু হাজার সালের সময় কলকাতার গল্প, যেখানে কিছু গ্যাংস্টার, কিছু মাফিয়া রাজ ছিল, তার পাশাপাশি রাজনীতির কিছু মুভমেন্ট ছিল, সব মিলিয়ে একটা দ্বন্দ্ব বিরোধ ছিল তাদের মধ্যে। সেই সময় আইপিএস অর্জুন মৈত্রর কি ভূমিকা ছিল আর কি, এই সমস্ত নিয়েই আর কি এই সিরিজটার গল্প। আমার এই সিরিজটার গল্পটার মধ্যে যেটা মেনলি খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এই গল্পটা কিছুটা হলেও রিয়েল ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার্ড, এবং আপনারা যদি সিরিজটা দেখেন এটাও বুঝতে পারবেন যে কিছু ইনসিডেন্ট রিসেন্ট টাইমেও ঘটেছে আর কি, তার সাথেও আপনারা মিল পাবেন, যেটা আমার খুব ভালো লেগেছে। তো এখানে অবশ্যই নীরজ পান্ডাকে ক্রেডিট দিতেই হয়, সে দারুণ কিন্তু একটা গল্প লেগেছে। হয়তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মেকারদের কাছে কখনোই সম্ভব হতো না এমন একটা কাজ আনার জন্য তাকে হ্যাটস অফ। পাশাপাশি গল্পের প্রেজেন্টেশন খুব ভালো হয়েছে, টুইস্ট অ্যান্ড টার্ন গুলো খুব ভালো ওয়ার্ক করেছে। ট্রেলারটার মধ্যে আপনারা হয়তো লক্ষ্য করেছিলেন এই সিরিজটার, যেখানে পরমব্রত চ্যাটার্জি মারা যাবে এবং তারপর এন্ট্রি নেবে আইপিএস অর্জুন মৈত্র, মানে জিৎদার ক্যারেক্টারটা। সেভাবেই সিরিজটার মধ্যে যখন পরমব্রত চ্যাটার্জি প্রথম এপিসোডে এপিসোডের মধ্যে যখন চলে যায় বা মারা যায় চরিত্রটা, যখন আইপিএস অর্জুন মৈত্র এন্ট্রিটা হয়, গল্পটা একটা আলাদাই পিক নেয়, যে পিকটা এই সিরিজের প্রত্যেকটা এপিসোডেই বজায় থাকে। মেনলি জয় ভীরুর যে এপিসোডটা আমার দারুণ লেগেছে, ওটা বেস্ট ছিল আর কি, এই সিরিজটার বেস্ট এপিসোড ছিল। পাশাপাশি প্রত্যেকটা এপিসোডের শেষে একটা ভালো উত্তেজনা কাজ করে পরবর্তী এপিসোডটা দেখার। তো এবার আমরা কথা বলবো এই সিরিজটার মধ্যে ভালো কিছু পজিটিভ দিকগুলো নিয়ে। প্রথমত গল্পটা খুব ভালো ছিল, তার প্রেজেন্টেশনও খুব ভালো ছিল, যেটা নিয়ে আমরা আগেই কথা বললাম। দ্বিতীয়ত পারফরমেন্সটা, পারফরমেন্স বলতে প্রথমে আমাদের জিৎদার কথাই বলবো আর কি, দারুণ এই সিরিজ জুড়ে, গোটা সিরিজ জুড়ে জাস্ট দাপিয়ে বেরিয়েছে। সত্যি বলতে জিৎদাকে আমরা এরকম কাজে আগেও দেখেছি, বাট এরকম একটা চরিত্র বা এমন ভাবে প্রথমবার পেয়েছি, মানে যেখানে প্রত্যেকটা দিক আর কি ব্যালেন্স ছিল। তার অ্যাকশন বলো, তার স্টাইল বলো, তার লুক বলো, তার প্রেজেন্ট প্রেজেন্টেশন বলো, সবকিছু আর কি, তার মধ্যে একটা ব্যালেন্স ছিল চরিত্রের মধ্যে। এবং তার পাশাপাশি তার হিন্দি ডায়লগ ডেলিভারিটা, বাংলার একজন অভিনেতা এত বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে কাজ করছে, বাট সেখানে কোনো রকম তার মধ্যে মানে নার্ভাসনেস দেখতে পাচ্ছি না, জাস্ট ফ্লুয়েন্টলি ভাবে ডায়লগ গুলো বলে গেছে এবং দারুণ লেগেছে জিৎদাকে এই সিরিজটার মধ্যে। এছাড়া পরমব্রত চ্যাটার্জি একটা ছোট্ট চরিত্র, খুব ইম্প্যাক্টফুল ছিল। পাশাপাশি শাশ্বত চ্যাটার্জি, তার চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ ছিল। বুম্বাদাকেও খুব ভালো লাগলো আর কি সিরিজটার মধ্যে। ঋত্বিক ভৌমিক খুব ভালো কাজ করেছে, চিত্রাঙ্গদা সিংও খুব ভালো কাজ করেছে। তারপরে শ্রদ্ধা দাস, এর আগে বিহার চ্যাপ্টারে তার যেরকম ভূমিকাটা ছিল সেম একটা রোল, সেম একটা চরিত্র এই সিরিজটার মধ্যেও, তাকেও বেশ ভালো লাগলো। আদিল খান, আদিল খানের পারফরমেন্স আমার বেশ ভালো লেগেছে। সঞ্জয় দত্তের একটা প্রতিচ্ছবি তার মধ্যে পেলাম আর কি, ভালো লাগলো তার পারফরমেন্স। এবং প্রথমবার মিমোর কোনো কাজ আমার খুব ভালো লেগেছে, সিরিয়াসলি গোটা সিরিজটা জুড়ে মিমোকে দারুণ লেগেছে আর কি, পারফরমেন্স তার অসাধারণ ছিল। এছাড়া কমেডি পোর্শনগুলো খুব ভালো ওয়ার্ক করেছে, বিশেষ করে দুটো পোর্শন আমার এখন মনে পড়ছে।
আদিল এবং কুলফির মধ্যে একটা কনভারসেশন ছিল। কুলফি যখন হাসতে হাসতে গিয়ে আদিলের সামনে গিয়ে কথা বলছে এবং কথা যখন আটকে যায় আর কি তার হাসতে হাসতে, তখন আদিলের ডায়লগ ছিল যে মুমে কয়েন ডালে আগেবার, ওরকম একটা ডায়লগ ছিল। তারপর থানার মধ্যে একটা পোর্শন ছিল, ল্যাটা বলে একটা ক্যারেক্টার তাকে বলছে বাঁদিকে গিয়ে দাঁড়াতে অফিসাররা, তো বলছে আমি লেফটি বলে আমি বাঁদিকে দাঁড়াবো, তো এরকম একটা জায়গা। ওখানে কমেডিটা ভালো ওয়ার্ক করেছে, মানে এই কমেডিগুলো কিন্তু আপনার সিরিজটা দেখলে বুঝতে পারেন যে সেখানে কিন্তু কমেডিগুলো খুব ভালো ওয়ার্ক করেছে। কিছু এখানে ইমোশনাল পোর্শনও ওয়ার্ক করেছে এবং ডায়লগের কাজও খুব ভালো হয়েছে। টিজার এবং ট্রেলারেও আপনারা বেশ কিছু ডায়লগ শুনতে পেয়েছেন। এবং এখানে একটা নতুন ডায়লগ যেটা শুভাশিস মুখার্জি মুখার্জির একটা ডায়লগ ছিল যেখানে সে বলছে যে চোরি হোনে কে বাদ তালা লেকে আয়ে হয়ে, এরকম একটা ডায়লগ ছিল। তো ডায়লগগুলো লেখা হয়েছে খুব ভালো, খুব মিনিংফুল, খুব পাওয়ারফুল ছিল। পাশাপাশি কালার গ্রেডিং এর কাজও খুব ভালো হয়েছে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজও খুব ভালো হয়েছে। এছাড়া কিছু ভিজুয়াল জাস্ট মারাত্মকভাবে ওয়ার্ক করে, বিশেষ করে এই ব্রুটাল দৃশ্যগুলো যেখানে গলা কাটা দৃশ্য রয়েছে বা চিড়ে দেওয়া দৃশ্য রয়েছে, এই রক্তাক্ত পোর্শনগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে এবং খুব রিয়েলিস্টিক ফিলটা দেয়। এছাড়া যে অ্যাকশনগুলো আমরা পেলাম সেগুলোর মেকিং খুব ভালো হয়েছে, ওয়েল মেড বলতে পারো। বিশেষ করে এয়ারপোর্টের মানে লাস্টের যে অ্যাকশন সিনটা ছিল যেটা এয়ারপোর্টে, সেটা খুব ভালো মেকিং হয়েছে। ওভারঅল আমার দিক থেকে এই সিরিজটার মধ্যে কোনো নেগেটিভ পয়েন্ট নেই, আমার এই গোটা সিরিজটা দারুণ লেগেছে। তোমরা যারা দেখে নিয়েছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি এই সিরিজটা টানা প্রায় সাড়ে ছয় সাত ঘন্টা দেখে নিয়েছি, চোখটা এখনো ঝাপসা ঝাপসা করছে আর কি। তো যাই হোক, তোমরা যারা এই সিরিজটা দেখে নিয়েছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার। Thank you, tata.